সমাজ যাদেরকে বউ পাগল বলে, আমি তাদের শ্রেষ্ঠ চরিত্রবান ভেবে সম্মান করি। লাইনটা একটু ব্যাখ্যা করা যাক। আমাদের সমাজে যেই পুরুষটি অফিস শেষে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে চায়, তাকে নিয়ে তার কলিগরা প্রতিনিয়ত হাসি ঠাট্টা করে, আড়ালে তাকে বউ পাগল ডাকে। কিন্তু আমার মতে সেই পুরুষটি একজন আদর্শ স্বামী হবার যোগ্যতা রাখে। যে মানুষটি সারাদিন কাজ করে রাত জেগে আপনার জন্য খাবার নিয়ে বসে থাকে, তাকে ইগনোর করে অফিসের কলিগদের সঙ্গে চা সিগারেটের আড্ডায় মেতে থাকার মধ্যে আমি কোনো পুরুষত্ব খুঁজে পাই না। নিজের স্ত্রীকে ভালোবেসে তার প্রতি যত্নশীল হওয়াও কিন্তু এক প্রকার পুরুষত্বের লক্ষণ। সমাজ বলবে মেয়ে মানুষের মতো বউয়ের হাতে হাতে কাজ করছে, বউয়ের গোলাম হইছে, লজ্জা শরম নাই, ছি। কিন্তু আমি বলবো, যেই দুটো হাত আপনার মুখের সামনে রোজ খাবার তুলে ধরে, সেই দুটো হাতের ভরসা হবাতে কোনো লজ্জা নেই। একে অপরকে ভালোবেসে দুটো হাতকে চারটি হাতে পরিণত করে একে অপরের প্রতি যত্নশীল হওয়াতে কোনো লজ্জা নেই। যাদের অন্যকে দেখলে বউ পাগল মনে হয়, তারা বরং চোখের ডাক্তার দেখিয়ে নিন, নিয়মিত অ্যালার্জির ওষুধ খান, তখন দেখবেন পৃথিবীর সব কিছু সুন্দর লাগছে। যার দেখার চোখ যতটা সুন্দর, সে মানুষটা তত সুন্দর, সে মানুষটা ততটাই পজিটিভ।